জানাজার নামাজ নিয়ে আমাদের ভিতরে যে সংশয়, যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কগুলো আমরা তৈরি না করি। আমি গতকালকে এমনও দেখেছি বাংলাদেশের কোনো এক শায়েখ বলতেছে যে ভাড়া করে এমন আলেম আনা হলো যিনি জানাজার নামাজ পড়িয়েছেন, আহারে যদি সূরা ফাতেহা দিয়ে জানাজার নামাজ না পড়ালে জানাজার নামাজ হবে না, যদি তিনি এটা জানতেন তাহলে এইরকম আলেম আনতেন না।
যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতেহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না।
কার কথা বলা হচ্ছে? বাংলাদেশের যুগশ্রেষ্ঠ একজন আলেম মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি জ্ঞানের দিক থেকে, ফিকার বুঝের দিক থেকে, মাসআলা মাসাইলের দিক থেকে, এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, স্থানের দিক থেকে, সকল দিক থেকেই তাদের চাইতে আলহামদুলিল্লাহ বড় জায়গায় আছে। সলাতুল জানাজার ভিতরে সূরা ফাতিহা পড়তে হবে কিনা, এটি একটি ইখতিলাফি বিষয়, মতবিরোধপূর্ণ বিষয়। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ কায়দা রয়েছে, জানাজাতুন দোয়া উন, জানাজা হচ্ছে এটা একটা দোয়া, লাইসাত সলাতুন তাম্মাতুন বিল কেরাআহ, কেরাআত দিয়ে পরিপূর্ণ হয় এমন কোনো বিষয় জানাজা নয়। তো জানাজা নামাজের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলো পাওয়া যায়, হাদিসগুলো এমন, সল্লু আলা সাহিবিকুম, এর ব্যাখ্যা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি করেছেন যে তোমরা তোমাদের যিনি দুনিয়া থেকে চলে গেলেন ওনার জন্য দোয়া করো, সল্লু আলা সাহিবিকুম, ওনার জন্য দোয়া করা। তাহলে জানাজার নামাজটা হচ্ছে দোয়ার নামাজ, যেখানে দোয়া করা হয়। জানাজা এটাই হচ্ছে দোয়া। আর কারো কারো মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, সল্লাইতু খলফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির পিছনে আমরা নামাজ আদায় করলাম, আলা জানাজাতিন ফাকারা বিফাতিহাতিল কিতাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সূরা ফাতিহা পড়েছেন। পক্ষে বিপক্ষে দুইটারই যুক্তি এবং মতামত রয়েছে, পক্ষে বিপক্ষে দলিল রয়েছে। সুতরাং এটি একটি ইজতিহাদি বিষয়। ইখতিলাফুন মু'তাবার, ইখতিলাফুন মু'তামাদ, নির্ভরযোগ্য একটি, গ্রহণযোগ্য একটি ইখতিলাফ। এই ইখতিলাফ নিয়ে মতবিরোধ সৃষ্টি করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। যেহেতু সলাতুল জানাজা এটা একটা দোয়ার নামাজ, এই নামাজের ভিতরে ইখতিলাফ সৃষ্টি না করা। শাফিঈ, মালিকি, হাম্বালি অন্যান্য মাযহাব অনুসারে প্রথম তাকবীরে ওনারা সূরা ফাতিহা পড়েন, দ্বিতীয় তাকবীরে ওনারা দুরূদ শরীফ পড়েন, তৃতীয় তাকবীরে ওনারা মাইয়েতের জন্য দোয়া করেন, চতুর্থ তাকবীরে নিজের জন্য দোয়া করে তারপরে সালাম ফিরান। আর আমরা আমাদের দেশে হানাফি মাযহাব অনুসারে প্রথম তাকবীরে সানা পড়ি, দ্বিতীয় তাকবীরে আমরা দুরূদ শরীফ পড়ি, তৃতীয় তাকবীরে মাইয়েতের জন্য দোয়া করি, চতুর্থ তাকবীর এরপরে আমরা সালাম ফিরিয়ে ফেলি। তাহলে জানাজার নামাজ নিয়ে আমাদের ভিতরে যে সংশয়, যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কগুলো আমরা তৈরি না করি। আমি গতকালকে এমনও দেখেছি বাংলাদেশের কোনো এক শায়েখ বলতেছে যে ভাড়া করে এমন আলেম আনা হলো যিনি জানাজার নামাজ পড়িয়েছেন, আহারে যদি সূরা ফাতেহা দিয়ে জানাজার নামাজ না পড়ালে জানাজার নামাজ হবে না, যদি তিনি এটা জানতেন তাহলে এইরকম আলেম আনতেন না। কার কথা বলা হচ্ছে? বাংলাদেশের যুগশ্রেষ্ঠ একজন আলেম মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি জ্ঞানের দিক থেকে, ফিকার বুঝের দিক থেকে, মাসআলা মাসাইলের দিক থেকে, এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, স্থানের দিক থেকে, সকল দিক থেকেই তাদের চাইতে আলহামদুলিল্লাহ বড় জায়গায় আছে। তারপরেও যখন আমরা এই জাতীয় বিতর্কগুলো তৈরি করি, অমীমাংসিত এই বিতর্কগুলো তৈরি করার কারণে আমাদের মধ্যকার যে সম্প্রীতি, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি হয়, এগুলো আমাদের কাছ থেকে হারিয়ে যায়। কাজে আমি মনে করি যে বিষয়টার কয়েকটা মতামত আছে, ফ্লেক্সিবিলিটি আছে, সেই জায়গায় অন্যান্য মতগুলোকে প্রাধান্য দেওয়া এটাও আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা জানাজার নামাজ নিয়ে কোনো ইখতিলাফ সৃষ্টি না করি, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শেষ একটা হাদিস বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইক, তোমরা নামাজ পড়ো, একদিন তোমার উপরে নামাজ দাঁড়িয়ে যাবে। এই নামাজ দাঁড়িয়ে যাওয়ার আগে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানাক, নামাজ পড়ার তৌফিক দেখ, নামাজ নিয়ে বিতর্ক থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। ভারতে এই সময় অনেক ধরনের জুলুম চলতেছে। এমনকি ভারতের মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন যে তিন তিনটা করে সন্তান আপনারা নেন, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। তারা আমাদের সংখ্যা নিয়ে এখন শঙ্কিত হয়ে গেছে। অথচ আমরা মুসলমানেরা তাদের পাতা ফাঁদের মধ্যে আমরা পা দিই। আমরা আমাদের পরিবার পরিকল্পনার নামে ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তানই যথেষ্ট, অনেকে একটার বেশি সন্তানই নেন না। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে সবাইকে খাওয়ান। রিজিকের মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। কতটুকুন আপনি খাবেন, কদারাম মাকদুরা, সব আল্লাহ লিখে রেখেছেন।
এবং আল্লাহ তাআলা এটা বন্টন করে রেখেছেন। নাহনু কসামনা বাইনাকুম, আমার আপনার মাঝে আল্লাহ তাআলা এটা বন্টন করে রেখেছেন। মাঈশাতান ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আপনি কি খাবেন না খাবেন, আপনার মাঈশা কি হবে, চলাফেরা কেমন হবে, এগুলো সব আল্লাহ তাআলা বন্টন করে রেখেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে বন্টিত এই নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। যদ্দূর দিয়েছেন এর এক চুল আপনি বাড়ায় নিতে পারবেন না, যতটুকু দিয়েছেন ততটুকুই হবে। এটার নাম রিস্ক। এরপরেও দেখেন আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে শঙ্কিত হই, তারা কি খাবে, রিজিকের ফায়সালা কি হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আশার আলো হচ্ছে এখানে যে এখন অমুসলিমরা পর্যন্ত মনে করতেছে যে মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। নবীজি আমাদেরকে নিয়ে আল্লাহর কাছে গর্ববোধ করবে সেদিন। আল্লাহর কাছে নবীজি সেদিন গর্ব করে বলবে, ফাইন্নি মুকাসিরু বিকুমুল উমাম, আয় আল্লাহ একটু তাকায় দেখেন, এই সব আমার উম্মত। সেদিন আমাদের ব্যাপারে নবীজি আল্লাহর কাছে গর্ববোধ করবে, আল্লাহর সামনে গর্ব করবে যে আল্লাহ এই সব আমার উম্মত। কি পরিমাণ নবীর উম্মত হবে? হাদিসের মধ্যে আসছে আল্লাহর জান্নাতে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীজির উম্মত দিয়ে 80টি কাতার আল্লাহ তাআলা ভরে দিবেন। আর অন্য সব নবীর উম্মত দিয়ে ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40টা কাতার ভরবে। একাই আমার নবীর উম্মত দিয়ে আল্লাহর জান্নাতের একটা দুইটা না 80টা কাতার পূর্ণ হয়ে যাবে। এজন্য বিশ্বময় এখন যেভাবে মুসলমানদের সংখ্যা বাড়তেছে, ভারত যেটাকে নিয়ে ভয় পাচ্ছে, আমি বলবো শুধু এটা বাড়বেই না। PRC জরিপ বলতেছে, এটা খ্রিস্টানদের একটা জরিপ, এই জরিপ বলছে আগামী 2050 পর্যন্ত এই পৃথিবী যদি এইভাবে চলতে থাকে তাহলে সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা। সুবহানাল্লাহ বিহামদি, সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা। সারা দুনিয়াতে মুসলমানদের সংখ্যা বাড়বে, উত্তর উত্তর উন্নতি সাধন করবে মুসলমানেরা। আজকের পৃথিবীতে 2 কোটি মুসলমান এখন মার খেয়ে যাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই। দৃশ্যপট এমন থাকবে না, আল্লাহ তাআলা ঠিকই চেঞ্জ করে দিবেন। মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। নাসরুম মিনাল্লাহি, সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে। ওয়া ফাতহুন করিব, অবিসম্ভাবী নিশ্চিত বিজয় আল্লাহ তাআলা মুসলমানদেরকে দান করবেন। বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রম মানুষদেরকে দিয়ে আল্লাহ তাআলা আবার মুসলমানদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিবেন। সে সময়টা অতি সন্নিকটে। যত বেশি মুসলমানদেরকে সংখ্যা শুধু না, চতুর্দিক থেকে কোণঠাসা করা হবে, মুসলমানের জন্ম নিয়ন্ত্রণ করা হবে, তুর্কিস্তানের মতো মুসলমানের দেশ কেড়ে নেওয়া হবে, মুসলমানরা যেন সন্তান জন্ম দিতে না পারে, মুসলমানদেরকে তারা খোঁজা বানিয়ে দিবে, এরকম নানা রকম চক্রান্ত করার পরেই মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বিজয় দান করবেন। টাকনু পর্যন্ত মুসলমানদের রক্ত পৌঁছায়া যাবে, এরপর মুসলমানরা বিজয় অর্জন করবে। আল্লাহ তাআলা বিজয় দিবেন, এটা নিশ্চিত, এটা আল্লাহর ওয়াদা, এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা হবেই হবে, এটা কোনোভাবেই মিস হতে পারে না। আল্লাহ তাআলা নিশ্চিত মুসলমানদেরকে বিজয় দান করবেন। সুতরাং তাদের এই সমস্ত হুমকি ধুমকি, এতে আমরা ভয় করি না, আমরা ভীত সন্ত্রস্ত হই না। আমরা তো সেই জাতি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 17 জনকে নিয়ে বিজয় অর্জন করেছে, অবশ্যই আমরা সে বিজয় অর্জন করতে পারবো আবার যদি আমরা ফিরে আসি। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ইসলামের দিকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক। পরিবার পরিকল্পনা না, বরং আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসাবে গঠন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।